তাহলে বলো তো, একজন রাবির আদালত নষ্ট হওয়ার কারণ কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার জাহালত। এই জাহালত পর্যন্ত আমরা পড়ছি কিনা? আজকে হবে করতে বেদাত। সবাই ধরো। ওয়া আম্মাল বিদআতু ফাল মুরাদু বিহি ই'তিকাদু আমরিন মুহদাসিন আলা খিলাফি মা উরিফা ফিদ-দ্বীন ওয়া মা জাআ আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবিহি বিনাউই শুবহাতিন ওয়া তা'বিলিন ওয়ালা লা বিতরিকি জুহুদিন ওয়া ইনকারিন ফাইন্না যালিকা কুফরুন। দেখো, আজকে আমরা বেদাত সম্পর্কে জানবো। ওয়া আম্মাল বিদআতু, অথবা বেদাত হচ্ছে, অথবা বেদাত, অথবা এমনি বেদাত মানে নবাব আবিষ্কৃত, অর্থাৎ যেটা আগে ছিল না এমন বিষয় কি করা, কোথায় ছিল না? এমনিতে এখানে নতুন আবিষ্কার করছে, এটা আগে ছিল না, কোথায় ছিল না আগে? দ্বীন ইসলামে, আর ঠিক আছে, এটা বোঝাচ্ছে আর কি। দেখো, ওয়াম্মাল বিদআত, অতঃপর বিদআত, ফাল মুরাদু বিহি, ফা অতঃপর আল মুরাদু উদ্দেশ্য, বিহি তার দ্বারা, তার দ্বারা মানে কার দ্বারা? এখানে বিহি হা না না হি কেন আছে? বিদআতটা মাসদার, মাসদারের ক্ষেত্রে মুজাক্কার মানসুব এটা নাও কি আছে? জায়েজ। তাহলে ফাল মুরাদু বিল বেদা, বেদাতের উদ্দেশ্য হচ্ছে, এখানে হাদিসের মধ্যে বেদাত দ্বারা কি বোঝাচ্ছে এটা বলতেছে। দেখো, এতেকাদু আমরিন মুহদাসিন, এতেকাদ মানে বিশ্বাস করা বা বিশ্বাস রাখা, আমরিন এমন কোন বিষয়, মুহদাসিন যেটা নবাগত, যেটা কি রে? তাহলে নবাগত কোন বিষয়ের উপর কি রাখা? আচ্ছা, তবে এটা কিসের বিপরীত করে? আলা খিলাফি মা উরিফা ফিদ্দিন, আলা উপর, খেলাফ মানে বিপরীত, মা মানে যা, উরিফা জানা গিয়েছে, প্রসিদ্ধ হয়েছে। এই উরিফা মানে ওই দেখো, উরিফা মানে আই মাশহুরান ওয়া মারুফান ফিদ্দিন, দুই নাম্বার দিয়ে দিয়েছে। দেখো, উরিফা ফিদ্দিন মানে কি দিয়েছে এখানে দুই নাম্বার সরা বড় কিতাবে, মাশহুরান ওয়া মারুফান ফিদ্দিন, অর্থাৎ শরীয়তের মধ্যে যে বিষয়টা প্রসিদ্ধ হয়ে গেছে এমন বিষয়ের বিপরীত করে কোন একটা নবগত বিষয়ের উপর কি রাখা। যেমন আচ্ছা আমাকে বলো তো, শরীয়তের মধ্যে ঈদের নামাজ ঈদ কয়টা? এখন মনে করো ও কি করছে, এটার বিপরীত করে কি এটা অস্বীকার করতেছে না, বলতেছে ঈদের নামাজ আছে, তবে বলতেছে যে ঈদের নামাজ দুই না তোমার দুই রাকাত না চার রাকাত। তাহলে আমাকে বলো তো, ও কি এই ইসলামের মধ্যে ঈদের নামাজ যে দুই রাকাত, এটা ইসলামের প্রসিদ্ধ কিনা? ইসলামের প্রসিদ্ধ এমন বিষয়ে ডিরেক্টলি বিরোধিতা করতেছে? হ্যাঁ, মানে কি সে কি করতেছে, নাকি নতুন জিনিস সৃষ্টি করতেছে? আচ্ছা, সে যদি ডিরেক্টলি এরকম বলে ফেলে, আচ্ছা আসতে এটা আরো ক্লিয়ারলি বলবে। দেখো, তাহলে একটা বুঝছো, তাহলে শরীয়তের মধ্যে এমন বিষয় যেটা প্রসিদ্ধ হয়ে গেছে, কোরআন হাদিস দ্বারা কি প্রমাণিত, এমন বিষয়ের বিপরীত করে যদি কি করে তোমার কোন নবাগত বিষয় কি করে, সৃষ্টি করে, সেটাই কি হবে? বেদাত হবে। আর একটু বলতেছে বেদাত কি জিনিস। ওয়ামা জা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া মানে এবং, মা যা, যা এসেছে, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কার থেকে? একটু রেসপন্স করিও। যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে। হুজুর যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে এটা কি বেদাত? হ্যাঁ, এটা বেদাত নয়, এটা হাদিস, বেদাত হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? কখন? যখন বিনয়ী সুবাহাতিন ওয়া তাবিলিন, বার আগে একটা শব্দ আছে ইতিকাদুন, মানে ইতিকাদুন যখন বিশ্বাস রাখা হবে, বিনয়ী এ কি, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটা হাদিস আসছে, ওই হাদিসটাকে যখন বিশ্বাস করা হবে, কি করা হবে? যেরকম আল্লাহ রাসূল বলছে এরকম না, কিরকম করে বিশ্বাস করতেছে? বিনয় সুবাহাতিন, বি মানে দ্বারা, ন মানে কোন প্রকার, সুবাহা মানে সন্দেহ, কোন প্রকার সন্দেহের দ্বারা বা কোন প্রকার মানে উল্টাপাল্টা চিন্তা করতেছে হাদিসটা দ্বারা, ওয়া তাবিলিন অথবা ভুলভাল ব্যাখ্যার দ্বারা, অথবা ভুলভাল কথা বুঝাচ্ছে এবার। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোন একটা হাদিস আসছে, ওই হাদিসের ভুলভাল ব্যাখ্যার দ্বারা যদি কেউ কি করে বিশ্বাস রাখে, এখানে বিনয় সুবহাতিন ওয়া তাবিল এটা মুতাআল্লিক হয়েছে কার সাথে? ওই ইতিকাদের সাথে। যদি ভুলভাল ব্যাখ্যার দ্বারা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে কি রাখে, বিশ্বাস রাখে, তাহলে এটা কি হবে? বেদাত। কথা বুঝা আসছে? তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বলছে একটা, এটার কেউ যদি ভুল ব্যাখ্যা করে ফেলে, ভুল ব্যাখ্যা করে যদি ভুল ওইটার উপর বিশ্বাস রাখে, তাহলে ওটাও কি হবে? বেদাত। কথা বুঝা আসছে? আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যদি ভুলভাল ব্যাখ্যার দ্বারা কি করে বিশ্বাস রাখে, ওটা বেদাত। মানে নয় সুবাহা, নয় সুবাহার দ্বারা বিশ্বাস রাখলে কি হবে? যদি ডিরেক্টলি অস্বীকার করে তাহলে কি আর বেদাত হবে? কি হয়ে যাবে? কুফর হয়ে যাবে। ঠিক আছে? তাই বলতেছে লা বিতরিকি জুহুদিন ওয়া ইনকারিন, লা নয়, বিতরিক মানে পদ্ধতি, জুহুদ মানে অস্বীকার করা, ইনকার মানে অস্বীকার করা, এটা হচ্ছে আতফে তাফসীর। ঠিক আছে? অর্থাৎ এইভাবে নয়, কিভাবে? মানে ডিরেক্টলি অস্বীকার করতেছে এই পদ্ধতি নয়, কারণ অস্বীকার করলে তো ফাইনা দালিকা নিশ্চয় ওটা মানে অস্বীকার করলে তো কুফর, এটা তো কাফের হয়ে যাবে। ডিরেক্টলি অস্বীকার করলে কি যাবে? ডিরেক্ট যদি অস্বীকার করে এটা কাফের হয়ে যাবে, তার মুসলিমই থাকবে না। তাহলে বেদাত কখন? বেদাতের দুইটা সুরত দেখা গেল, কয়টা সুরত? হয়তো কোন একটা নবগত ইসলামে প্রসিদ্ধ হয়ে গেছে একটা বিষয়, এমন প্রসিদ্ধ বিষয়ের বিপরীত করে কোন একটা নবগত বিষয়ের উপর কি রাখা, অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস যা আল্লাহ রাসূল থেকে এসেছে এমন হাদিসকে কোনো ভুলভাল ব্যাখ্যার দ্বারা কি করা, বিশ্বাস রাখা, এটা হচ্ছে কি বেদাত। ক্লিয়ার? তাহলে এটা মুখস্থ করা আসবা। এই বেদাত দ্বারা উদ্দেশ্যটা কি? এতেকাদ থেকে নিয়ে একদম তোমার কি ও ফাইনাল কুফর, এটা ফটো একটু মাথায় রেখে দিবে, ঠিক আছে? তাহলে বেদাত নিয়ে অনেক কিছু এখানে উত্তর আসবে। কোনটা? হ্যাঁ, এরপর দেখো হুকম হাদিসিল মুবতাদি, হুকম হাদিসিল এতটুকু তো ক্লিয়ার হয়েছে। আচ্ছা, হুকম হাদিসিল মুবতাদি, হুকুম মানে হুকুম, হাদিস মানে হাদিস, এ মুবতাদি এটা হচ্ছে বেদাতের কি, এটা হচ্ছে ইসমে মুবতাদিউন, যে কি করে বেদাত করে, অর্থাৎ বেদাতকারী, এ যে বেদাত করে মানে নতুন জিনিস আবিষ্কার করে, অথবা রাসূল পাক হাদিসের কোনো ভুল ব্যাখ্যার মাধ্যমে কি করে বিশ্বাস রাখে, ভুল ব্যাখ্যা করে, এগুলোর আবার কি রাখে, তার হুকুম কি, তার হাদিসের বলতেছে ওয়া হাদিসিল মুবতাদি'i, মুবতাদি মানে কি হচ্ছে বেদাতকারী, বেদাতকারীর হাদিসের হুকুম মারদুদুন, কি হবে মারদুদ মানে গায়রু মুকবুলিন, যে গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে ইনদাল জুমহুর, কাদের মতে? জুমহুরের মতে বললে তো হচ্ছে না, জুমহুর তাহলে সকল উলামায়ে কেরামের মতে বেদাতকারীর হাদিস কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তবে এখানে দেখো 4-5টা কথা বলবে, বেদাতকারীর হুকুম এটা হলে গ্রহণযোগ্য হবে, ওটা হলে গ্রহণযোগ্য হবে না, আবার এটা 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 এরকম 4-5টা বলবে, একটা চলে গেছে। তাহলে প্রথমে জুমহুরদের মতে এটা আমরা পেয়ে গেলাম, জুমহুরের মতে বেদাতকারীর হাদিস কি হবে, গ্রহণযোগ্য হবে। এরপর কি বলতেছে দেখো, ওয়াইন্দাল বাস, আর কারো কারো মতে বাস মানে ওই উপরে লিখে দিছে কাল বুখারী ওয়া মুসলিম, অর্থাৎ ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ আলাইহির মতে ইন কানা মুত্তাসিফান বিসিদকিল লাহজাতি ওয়া সিয়ানাতিল লিসান, ইন কানা যদি হয়, এ কি হবে দে, ইন রেসপন্স করিও, ইন কানাল মুবতাদিউ যদি বেদাতকারী হয়, মুত্তাসিফান গুণান্বিত, মুত্তাসিফ মানে কি রে, বিসিদকিল লাহজাতি, বি মানে সাথে, সিদিক মানে সত্যবাদিতা, এখানে লাহজা মানে রেওয়ায়াত, অর্থাৎ ওই দেখো লিখে দিয়েছে বিসিদকিল লাহজা মানে বিসিদকি ফির রেওয়ায়াত, বিসিদকি অর্থাৎ বর্ণনা করার ক্ষেত্রে যদি বেদাতকারী যদি সত্যবাদিতার সাথে কি হয়, মানে যে সকল হাদিস যখন সে সবার কাছে গুণান্বিত আছে, কিভাবে গুণান্বিত আছে, যে হাদিস যখন রেওয়ায়াত করে সে কি বলে, মানে সে তার ব্যাপারে কোনো মিথ্যার অপবাদ নাই। এবং আরো বলতেছে ওয়া সিয়ানাতিল লিসান, সিয়ানাতিল লিসান মানে কি জানো নি, আই সিয়ানাতিল লিসান আনিল কিজিব, এমন সেই রাবি যদি, সেই বেদাতকারী যদি সিয়ানাত রক্ষণকারী হয়, রক্ষা কি কয় সংরক্ষণকারী হয়, লিসান জিহ্বাকে, আনিল কিজিব, না না হ্যাঁ ঠিক আছে, আনিল কিজিব মিথ্যা থেকে, যদি সেই বেদাতকারী যদি জিহ্বাকে মিথ্যা থেকে কি করে হয়, তাহলে কবিলা, সেই বেদাতকারীর হাদিস কি করা হবে? কথাটা বুঝতে শর্ত আছে, যদি কোনো বেদাতকারী যদি তোমার হাদিস রাওয়ায়াত করার ক্ষেত্রে সিদিকে সত্যবাদীর সাথে কি হয়, গুণান্বিত হয়, অথবা যদি তোমার এই মিথ্যা কথা বলা থেকে যদি তার জীবন রক্ষা করে এমন বিষয়ের সাথে যদি সে সবার মাঝে কি থাকে গুণান্বিত হয়, মুত্তাসিফ হয়, তাহলে সে বেদাতকারী হাদিস কি হবে?
পরিচিত থাকে কবুল হবে।
কথা বোঝা আসছে? আচ্ছা, ইমাম বুখারী মুসলিম এই দুইটার মতে। ওয়াকালা বাদুহুম, ওয়াকালা আর বলেন, বাদুহুম বাদুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসিন কেউ কেউ বলেন। আচ্ছা, ইন কানা মুনকিরান লি আমরিন মুতাওয়াতিরিন ফি শার'i ওয়া ক্বাদ উলিমা বিজ-জরুরাতি কাউনুহু ফি মিনাদ-দ্বীন ফাহুয়া মারদুদুন। খুব খেয়াল করতে হবে। দেখো, ইন যদি কানা হয় এটাও কি হবে যে, হ্যাঁ এটা বুঝতে হবে, এখানে কানা ফেলে রাখেছে ইসিম হচ্ছে সবগুলা কি হুয়া, তুমি আ করে তাকাইছো যে কি রেসপন্স করো, আর তাকাই আছে। দেখো ইন কানা যদি হয় কে হবে যে মুবতাদি, বেদাতকারী। কিতাব দেখো, কিতাব দেখো, যদি বেদাতকারী হয়, মুনকিরান কি কারী, অস্বীকারী, হ্যাঁ অস্বীকারী হয়, কিসের অস্বীকারী? লি আমরিন মুতাওয়াতিরিন, এমন লি আমরিন এমন বিষয়ের মুতাওয়াতির, যেটা এই দেখো মুতাওয়াতির মানে বুঝো, যে বিষয়ের ব্যাপারে আশঙ্কা করার কি নাই, সুযোগ নাই, মানে এমন সংখ্যক মানুষে একটা কথা বর্ণনা করছে, যেমন মনে করো বলতেছে এটা না, এটা একটা কথা হইল না, এটা তো ঠিক আছে, উল্টো একটা কাজ। মনে করো এখানে 50 জন মানুষ এসে বলতেছে যে, বা 100 জন মানুষ এসে বলতেছে যে ওদিকে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাহলে 100 জন মানুষ যদি বলছে কিনা আর মিথ্যার সম্ভাবনা আছে? 100 জনের মধ্যে সবাই কি মিথ্যা কথা বলবে? 40 জন মানুষ থাকলে কেন আল্লাহর ওলি তাকে বলে, তো 100 জন থাকলে কেন মিথ্যা কথা বলার সম্ভাবনা আছে? হ্যাঁ আচ্ছা, তাহলে খেয়াল করো, কি বলতেছিলাম, মুতাওয়াতির মানে বুঝছো, মানে এমন সংখ্যক লোক বর্ণনা করবে যেটার মধ্যে যেটাকে মিথ্যা বলা কি নাই, সুযোগ নাই। আচ্ছা দেখো, ওয়াইন কানা যদি হয়, যদি বেদাতকারী হয়, মুনকিরান কি কারী, লি আমরিন মুতাওয়াতিরিন, এমন মুতাওয়াতির বিষয়ে অস্বীকারী, ফি শরঈ, যে মুতাওয়াতির বিষয়টা কিসের ক্ষেত্রে, এই শরীয়তের ক্ষেত্রে এমন আমরে মুতাওয়াতির বা মুতাওয়াতির বিষয়ের অস্বীকার করবে, যে মুতাওয়াতির বিষয়টা কদ উলিমা জানা গিয়েছে, এই এখানে কদ উলিমা বিজরুরাতি কৌনুহু মিনাদ-দ্বীন, কদ উলিমা আছে না, তার সাথে কৌনুহু আছে না, এটা মিলে ফেলবো। অর্থাৎ কদ উলিমা অবশ্যই জানা গিয়েছে, কৌনুহু, কৌনুহু মানে কৌনু জালিকাল আমরুল, ওই আমরে মুতাওয়াতির বিষয়টা কি গিয়েছে, মানে ওই আমরে মুতাওয়াতির হওয়াটা জানা মিনাদ-দ্বীন কিসের অংশ, বিজরুরত। এখন আসো বিজরুরত, আর বিজরুরত মানে বিল ইয়াকিন, কিসের মাধ্যমে, ইয়াকিনের সাথে, নিশ্চয়তার সাথে, যে আমরে মুতাওয়াতিরটা, যে আমরে মুতাওয়াতির অর্থাৎ মুতাওয়াতির বিষয়টা দিন, এটাতে দিনের থেকে একটা অংশ, দিনের অন্তর্ভুক্ত, এটা যদি এটা জানা গিয়েছে একেবারে কিভাবে, নিশ্চিতভাবে, এমন দিনের ক্ষেত্রে এমন নিশ্চিত বিষয়ের কেউ যদি কোনো বেদাতকারী যদি কি করে, অস্বীকার করে, তাহলে ফাহুয়া মারদুদুন, তা সে কি হবে, মরদুদ হবে, সে আর মকবুল হবে না, গ্রহণযোগ্য, তার হাদিস কি হয়ে যাবে, প্রত্যাখ্যান হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে কোনো দিনের ক্ষেত্রে কোনো যে বিষয়টা জানা গেছে যে দিনের কোন একটা আমরে মুতাওয়াতির বিষয় যদি জানা যায় কিসের ভিত্তিতে, ইয়াকিনের ভিত্তিতে, এমন অবস্থা ওটা যদি কোনো বেদাতকারী অস্বীকার করে তার হাদিস মকবুল না মরদুদ?
আচ্ছা, মরদুদ মানে বুঝছেন তো? হ্যাঁ, গয়রে মকবুল। ওয়াইন লাম ইয়াকুন, ওয়াইন আর যদি লাম ইয়াকুন না হয়, কে হবে না যে বেদাতকারী, যদি বেদাতকারী না হয় বিহাদি সিফাতি, এই গুণের সাথে, এই গুণের সাথে মানে হ্যাঁ, এই বেদাত করে যদি এই গুণের সাথে না হয়, মানে যদি দিনের কোন একটা আমরে মুতাওয়াতির, দিনের অংশ মুতাওয়াতির বিষয়ে কে যদি কি কারী না হয়, তাহলে ইউকবালু, তার হাদিস কি করা হবে? কি করা হবে? ওয়াইন কাফফারাহু, ওয়াইন যদিও বা কাফফারা কি করবে, কুফর কুফর কুফরি, তাকে কাফের হিসেবে কি দিবে? অপবাদ দিবে। এমনি কাফফার বা তাফিল না, তারা কাফের বানাবে আর কি। হ্যাঁ, যদিও কাফের বানিয়ে দেয় হু তাকে, তাকে মানে কাকে? বেদাতকারীকে, আল মুখালিফুনা বিরুদ্ধবাদকারীরা, অর্থাৎ যারা ইখতিলাফ আছে তারা যদিও বা কি করে দেয়, কাফের বলে দেয়, মা উজুদি জবতিন, জব্দ শক্তি থাকা সত্ত্বেও, ওয়া ওয়ারইন পরহেজগারিতা থাকা সত্ত্বেও, ওয়া তাকওয়া খোদা আল্লাহ ভীতি থাকা সত্ত্বেও, খোদা ভীতি থাকা সত্ত্বেও, ওয়া ইহতিয়াতিন সতর্কতা মানে সতর্কতা, অর্থাৎ সতর্কতা, সতর্ক থাকা সত্ত্বেও, সতর্কতা মানে সে হাদিস গ্রহণ করে এবং নেওয়ার ক্ষেত্রে প্রচুর একদম কি থাকে, একদম সবসময় সতর্ক থাকে, এবং ওয়াসিয়ানাতিন এবং নিজের জিহ্বাকে খারাপ কাজ থেকে, খারাপ কথা বলা থেকে রক্ষা করার ক্ষেত্রে সতর্ক থাকা সত্ত্বেও কেউ যদি তাকে কাফের বানায় দেয়, কিন্তু সে কাফের বানায় দিলেও সে যদি উহার সাথে গুণান্বিত না হয়, উহার সাথে মানে সে আমরে মোতাওয়াতির, দিনের মধ্যে কোন একটা আমরে মোতাওয়াতির বিষয়কে যদি কি না করে, তাহলে তার হাদিস কবিলা কি হবে? ক্লিয়ার হইছে? এরপর দেখো ইউকবালু আর কি। ওয়াল মুখতারু, তবে পছন্দনীয় মত হচ্ছে, এটা হচ্ছে লেখকের কথা, লেখক বলতেছে যে পছন্দনীয় মত হচ্ছে ইন আন্নাহু নিশ্চয়, ইন কানা দাইয়ান, ইন যদি কানা হয় কে বেদাতকারী, দাইয়ান আহ্বানকারী, ওয়া মুরাউবিজান, মুরাব্বিজ মানে বুঝনি, একটু পজ করো তো, বুঝতেছো? পড়া বুঝতেছো? আচ্ছা, যদি লেখক বলতেছে পছন্দনীয় মত হচ্ছে, এতটুকু পড়া বুঝাচ্ছে নিতে, আন্নাহু নিশ্চয় ইন কানা যদি হয়, কে হবে দেখে সবগুলো কার দিয়ে ফিরবে? মুবতাদি বলো না, এখানে কানার সবগুলো ইসিম কে? মুবতাদি। কারণ আলোচনা কাকে নিয়ে? যদি বেদাতকারী হয় দাইয়ান আহ্বানকারী, ইলা বিদআতিহি তার নিজের বেদাতের দিকে, ওয়া মুরাব্বিজান, মুরাব্বিজ মানে বুঝনি, মুরাব্বিজ মানে হচ্ছে তোমার প্রচলনকারী, প্রচলনদাতা, মানে নিজে নিজের বেদাতকে কি করে? প্রচলন করে। তাহলে রুদ্দা, তার বেদাতকৃত হাদিসটা কি হবে? প্রত্যাখ্যান হবে। এই বলতে যদি বেদাতকারী এমন হয় যে একটা কথা বেদাত, তো এটা তো হাদিসটা বেদাত হয়েছে, নবসৃষ্টি বা আল্লাহ রাসূল হাদিসের ভুল ব্যাখ্যা করছে, আবার এটার প্রতি মানুষকে কি করতেছে যে আমার হাদিসটা গ্রহণ করো, অথবা উৎসাহ দিচ্ছে বা প্রচলন করতেছে, এটা মাইকে দিয়ে একদম প্রচার করতেছে, তাহলে তার হাদিস কি হবে? বাতিল হবে। আচ্ছা, ওয়াইল্লাম ইয়াকুন, আর যদি এরূপ না হয়, ওয়াইল্লাম ইয়াকুন কাযালিক, যদি এরূপ না হয়, এরূপ মানে কি রূপ?
যদি সে তার নিজের ওই নতুন বেদাতকৃত হাদিসটা যদি কি কারী না হয়, তাহলে কবিলা। এই জাহানাবি তোমরা যাও। আচ্ছা, ইল্লা তবে আইয়ারবিয়া, সে বেদাতকারী রাবি যদি বর্ণনা করে শাইয়ান, কোন এমন বিষয়, এমন কিছু, ইকাউবিয়া বিহি, যে এমন বিষয় দ্বারা শক্তিশালী করে, সে বেদাতকারী এমন বিষয় বর্ণনা করছে যেটা দ্বারা শক্তিশালী করে বেদাতাহু, তার বেদাতটাকে। অথবা এই দেখতেছো সে বেদাতকারী এমন কিছু বলতেছে যেটা দ্বারা তার বেদাতকৃত যে হাদিস আছে এটা আরো কি করতেছে, তাহলে ফাহুয়া মারদুদুন কতান, সেটা আরো অকাট্যভাবে কি হবে, প্রত্যাখ্যান হবে, জীবনে গ্রহণযোগ্য হবে না। কতগুলো মতামত দিচ্ছে দেখো, প্রথমে জুমহুরটা সুন্দর করে দিয়ে দিচ্ছে, তাই না? আচ্ছা, এরপর দেখো, আচ্ছা ওয়াবিল জুমলাতে ইনশাআল্লাহ আমরা আগামীকাল পড়বো, ঠিক আছে? এতটুকু থাক।